দর্শক, উনি হচ্ছেন একজন এই আড়তের ব্যবসায়ী। এখান থেকে খিরা কিনে প্রতি বছরই দেশের বিভিন্ন প্রান্তে এই খিরাগুলো পাঠিয়ে থাকেন। ওনার কাছ থেকে জেনে নিব এগুলো কিভাবে ওনারা পাঠান, কীরকম চার্জ করেন পাঠাতে, আর এখানে খাজনা কেমন, সব কিছুই জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আবু শামা।
আবু শামা। তো এখানে কতদিন যাবত আছেন এই ব্যবসার সাথে?
এখানে প্রায় 2 মাস হয়ে গেল এবছর।
এই বছরে। আর কত বছর যাবত করেন এটা?
এখানে আমার বয়স তো এরকম না, আমার বয়সের অনেক আগের থেকে এখানে বাজারটা শুরু হয়েছে। আমি এখানে পরে 10-15 বছর হচ্ছে।
আপনিই করেন 10-15 বছর।
আমার বাবা করেছিল, বাবা মারা যাওয়ার পর থেকে আমি করি আর কি।
আপনার বাবা মারা যাওয়ার পর এই ব্যবসার হাল আপনি ধরেছেন। তো এই বাজারে এই কৃষকরা যে মালামালগুলো নিয়ে আসে, তো অন্য জায়গার পাইকাররা যদি আসে এখানে সরাসরি কিনতে পারবে?
এটা উন্মুক্ত বাজার, সবার জন্যই সব কিছুই আছে। এখানে কোনো রকম মানুষের প্রাণহানি বা নাশকতা কোনো চিন্তার বিষয় না। বিষয়টা হচ্ছে এখানে আমাদের গ্রামের প্রতিষ্ঠানের অনুযায়ী, এই মাদ্রাসার প্রতিষ্ঠানের অনুযায়ী আমাদের আড়তটা চলে। এখানে অনেক দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে, কক্সবাজার থেকে, এদিকে নাটোর, রাজশাহী, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় থেকেও ব্যাপারী আসে। ওনারা ওনাদের যার যার মোকাম যেখানে লাভবান হয় সেখানে তারা মাল পাঠায় থাকে।
পাঠায় থাকে। তো এখানে মানে ইজারার সিস্টেম কি? মানে এখান থেকে এক মণ মাল যদি কেউ ক্রয় করে বা আপনি ক্রয় করে পাঠান, আপনি কীরকম চার্জ করে থাকেন?
এখানে আড়তদারি সিস্টেম আছে, আড়তদারের মাধ্যমে মালটা কিনে আমরা উপকৃত হচ্ছি। আর এখানে বস্তা প্রতি 6 টাকা মাদ্রাসার তহবিলে দিতে হয়, খাজনা না, এরা দান হিসাবে। এখানে মাদ্রাসা একটা বড় প্রতিষ্ঠান, আল্লাহর ঘর, তার জন্য এই গ্রামের মানুষ একটা কমিটি গঠন করেছে। তারা মালটাল ধ ট যখন বস্তা প্যাকেট হয়ে যায়, গাড়িতে লোড করার আগে তারা আসে, বস্তা হিসাব করে কত বস্তা হচ্ছে, 6 টাকা পার পিস বস্তা, 6 টাকা হিসাব করে তাদেরকে টাকা দিতে হয়।
এটা কি কৃষকদের দিতে হয়?
না, কৃষকদের জন্য শুধু 20 টাকা, এক বস্তা যদি বিক্রি করে তা 20 টাকা দিতে হবে, 5 বস্তা বলে 20 টাকা। আর যারা ব্যাপারী পাইকাররা তাদের জন্য বস্তায় 6 টাকা।
বস্তায় 6 টাকা, এটাই খরচ।
এটাই খরচ, অন্য কোনো খরচ।
তো খুবই সুবিধা ব্যবসায়ীদের জন্য এখান থেকে মালামাল কেনার জন্য, যেখানে অন্যান্য জায়গায় কেজি প্রতি একটা চার্জ করে, বস্তা প্রতি অনেক টাকা চার্জ করে থাকে, কিন্তু এখানে মাদ্রাসায় দিতে হয় প্রতি বস্তা প্রতি 6 টাকা। তো এটাই হচ্ছে আর কি খরচ বাজারের। তো আপনারা আড়তদার যারা রয়েছেন, আপনারা কীরকম চার্জ করেন? কেজি প্রতি চার্জ করেন?
আমাদের ওইরকম কেজি প্রতি না, আনুষঙ্গিকভাবে 10 টাকা বস্তা আমাদের দেয়। আবার হচ্ছে একজন পাইকার 40 বস্তা থেকে শুরু করে 100 বা 1000 বস্তা কিনলো, তার জন্য আরও চার্জটা কমে আসে, 5 টাকা চলে আসে। 100 বস্তা পার হয়ে গেলেই 5 টাকা চলে আসে, এটা কমিশন ব্যবসা। আর যখন 100 বস্তা নিচে থাকে তখন 10 টাকা বস্তা কমিশন দেয়।
এখান থেকে যদি চট্টগ্রামে এই মালামালটা নেয়, তাহলে আপনারা এই যে লেবার খরচ বাবদ, আপনার চার্জ বাবদ কত টাকা করে বস্তা চার্জ করবেন?
এখানে টোটাল ওভারঅল আপনার বস্তার দাম, খিরার দাম, বস্তার দাম, লেবার বিল, আড়তদারি এবং মাদ্রাসার 6 টাকা, টোটাল মিলে আপনি পার বস্তাতে 47 টাকা খরচ হয়। একদম গাড়ি লোড, গাড়ি চলে যাবে যেখানে ইচ্ছা আপনি সেখানে নিয়ে যেতে পারবেন।
47 টাকা,
এখান থেকে মাল গাড়িতে নিতে 47 টাকা পার বস্তায় এক্সট্রা খরচ হয়।
47 থেকে 50 টাকা আর কি স্ট্যান্ডার্ড আর কি বললে। তো বস্তাতে কি পরিমাণ থাকে? এক মণ
40 কেজি থাকে এক মণ।
40 কেজি থাকে। তো আমরা শুনে নিলাম এখানে কীরকম খরচ হয়। এই বাজারটা একটা মাদ্রাসার আওতাধীন, সেজন্য মাদ্রাসায় আর কি দান করতে হয় প্রতি বস্তা প্রতি ব্যবসায়ীদের 6 টাকা। আর কৃষক যারা রয়েছেন ওনারা এক বস্তা নিয়ে আসলেও ইজারা রাখা হয় 20 টাকা। যদি এক গাড়িও নিয়ে আসে তাহলে ইজারা রাখা হয় 20 টাকা। এই হলো সিস্টেম। আর এই ভাইয়েরা এই মালামালগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকেন। আর প্রতি বস্তা প্রতি লেবার, তারপরে বস্তা রয়েছে, তারপরে একেবারে মাল লুট পর্যন্ত খরচ হয় 47 টাকা, 47 থেকে 50 টাকা আর কি বস্তা প্রতি খরচ হয়। এ হলো খরচের হিসাবে এই বাজার থেকে।